আরে কি করতেছ, কি করতেছ তুমি?
আর আমারও নাই নাই না, আমার আর অসহ্য হয়ে গেছে। এক স্বামীর সংসার নিয়ে একবারে ই হয়ে গেছি অসহ্য। আরো গরম, কারেন্ট থাকে না, যে একটু কারেন্ট আসে আবার জায়গা, গরমে অসহ্য।
তা এখন কি করবা তুমি?
আবার স্বামী কয় এটা বানায় দাও ওটা বানায় দাও, কে এত এত জ্বালা আমি সহ্য করবো কে? তাই এখানে এই জীবন আমি আর রাখবো না, আর রাখবো না এই আর আর আমার আর টাইনেন না তো, আর আমি আমি করবো না।
না না না, থাক, পাগলামি। আশা,
এই স্বামীর জ্বালায় বাঁচি নে, এখন আবার গরমের জ্বালাও বাঁচি নে।
ফ্রিজে ঢোকা লাগবো না।
এটা কি একটা কথা কোন তো? হ্যাঁ, গরমে হাই রে গরম, রাতে ঘুমায় যায় না।
আহারে, থাক, কান্দো না।
ও গরম রে, গরম রে, গরম, কি গরম গো পড়ছে গো। হুম হুম। আপনি মেন বারবার আমাকে সরান, এই ফ্রিজের কাছ থেকে আমি আজকে উঠমুই না। আমাকে বরফ দিলেও আমার মাথা ঠান্ডা হবো না, সেই গরম, সেই গরম, সেই গরম,
আল্লাহ, তুমি বাঁচবা না, এত পানি খেলে তুমি বাঁচবা না, এত পানি খাওয়া যাবে না।
এত গরম আমি জীবনে দেখি নাই কে।
তো তুমি ফ্রিজের কাছে বসে রইছো কে?
ফ্রিজের কাছে বসে আছি মাথাটা ঠান্ডা করে, কিন্তু মাথা তো ঠান্ডা হইতাছে না। আমার মাথা ঠান্ডা হবো কেমনে? কুদ্দুস ফোন দিছিল অফিস থেকে, আমার জন্য নুডলস বানিয়ে রাখবা। ওর কি আক্কেল নাই যে ওর বউ গরমে যে সহ্য করে পাইতাছে না, ফ্রিজের মধ্যে ঢুকে যাইতাছে গা। ওই কোন কোন সাহসে বললো যে তুমি আমার জন্য নুডলস বানিয়ে রাখবা? কুদ্দুসের কি একটু আক্কেল নাই? বাপের বাড়ি গেছিলাম গা, মাইয়া করে পাঠাইয়া দিছে, কলে তোমার মায়ের আনো গা, আমার মায়ের দিবে না, এই কুদ্দুসের সংসারে দিবে না, হাত পাও ধইরা আমার মায়ের হাত পাও ধইরা আমার এই সংসারে আবার আনছে। আর আসলাম না এই গরমে, আমার আর ভালো লাগতাছে না, বুঝছেন নি? এ গরম আমার ঠান্ডা দে তো, বৃষ্টি রে, বৃষ্টি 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 চাই, এলা বৃষ্টি চাই। আর ভালো লাগে না, আর ভালো লাগে না। হম গরমে বুঝছেন ভালো লাগে না, ভালো লাগে না গো, ভালো লাগে না। ট্যাঙ্কির পানি শেষ, ফ্রিজের বরফ যা ছিল সব শেষ, বুঝছেন? তাও গরম আমাকে ঠান্ডা করে পাইতাছে না, কি করবো কম, আর ভালো লাগে না। এই হাত্তি টেনশনে বাঁচি না সংসারের জ্বালায়। সকাল আজান দিলেই ওঠা লাগে। স্বামীর ওডে বানায় দাও, পোলাপানের স্কুলের টেবিল বানায় দাও, পোলাপানের স্কুলে থুয়ে আসো। গরম আর গরমে আর ঠান্ডা করে পাইতাছে না, আমারে গরমেও সহ্য হইতাছে না, বুঝছেন?
আরে বাঁচবো না, তুই আর বাঁচবি না, মরলে আর বাঁচবি না তুই।
আহারে আর পাইতাছি নে, আর পাইতাছি না, বাঁচতাছি না গো ভাবি গো।
গরম তো গরম, সেই গরম, কি করমু কন, মইলেও তো বাঁচবো না, মরি তো যামগা। হ্যাঁ, এই গরম কিতা করুম? হ্যাঁ, গরমে যদি ভালোভাবে আমি নাই থাকের পাই কি করুম? হাই রে গরম, মানুষ আরো কেমনে আছে বাইরে? এই যে যারা কাজ করে খেতে, তারপরে রাজমিস্ত্রি, এগুলা কেমনে থাকে? আমরা বাসায় থাকি তাই থাকতে পারি না, আর মানুষ বাইরে কাজ করে কত কষ্ট করে না কাজ করে। আল্লাহ আল্লাহ আল্লাহর একটু রহমত, যদি একটু বাতাস হইতো, বৃষ্টি দিও আল্লাহ, বৃষ্টি দিও, তুমি বৃষ্টি দিও একটু, মানুষকে একটু একটু ঠান্ডা করো আল্লাহ। সেই গরম, হরে গরম, তুই একটু ঠান্ডা কর দে, গরম গরম গরম।